সুহের মুখ দেখে আসি মারবার আগে সুহে আমরার মুখ দেখে দরার মুহেতে গইরা জাগা। জীবনও বাবা মতনে কোনোদিনও কামও না। এবারের ঘটনাটা আমরা লগে খুবই খারাপ হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। মাঝে মাঝে একটা মুহূর্তের লাগে লাগে যে জীবনের সবকিছুই ঠিকঠাক হয়ে গেছে, ঘুরে খাড়াইয়া দেখি আগের জায়গাতেই। জীবনও বেশি আশা করা বস্তু সবসময় ছাই হয়। এই তো 2 দিন আগেরই কথা ইনহারারে কইলাম যে শহের রান্দাঘরটা ঠিকঠাক হয়ে যাইতেছে, অন হেই রান্দাঘরে হিবার বাইঙ্গে জোড়া লাগান লাগতাছে। এই রান্দাঘরটা লইয়া শুরুতেই ঝামেলা হইতাছে। ওহন যে ঝামেলাটা হইছে এটা 50তম ঝামেলা আর কি। যাই হোক, সারা রাত মেঘ ফইরা হাইরা সকালে সুন্দর রোদ উঠছে, এদিকে ফুলাফানে ব্রাশ করতেছে। এই কয়েকদিন পানির তলেই থাকবো সব গাছ গাছালি, যে মেঘ ফরা আরম্ভ হইছে। বাংলাদেশের আমার প্রিয় ভাই বোনেরা যারা কমেন্ট করে জিগাইন যে আমি কোন দেশের একটা ভিডিও বানাইতাম, আমি ইন্ডিয়ার, আন্যেরা বাংলাদেশের হইলেও আমার টাইম আন্যেরা নিজের আপন বোনের মতন লাগে। আমরার দেশ বেলেগ হইলেও আন্যেরা আমরার আপন, একেবারে আত্মার একটা সম্পর্ক আছে আন্যেরার লগে। যখন বাংলাদেশের মানুষ শুনলেই আমার টাইম যখন কিরম একটা ভালো লাগে। আমরার আসামের মানুষে বাংলাদেশের মানুষের খুব ভালো পায়, বেলেগ একটা টান আছে, আর সবেরই কিবা না কিবা সগন আছে বাংলাদেশ। সময় সুযোগ লইয়া হেরে গরিবের বাড়িতে একদিন বেড়াইয়া যাইন যেন। আমরা দুই জামাই বউয়ের খুব আশা বাংলাদেশ যাইবার লাগিয়া, যদি না মরি একদিন যাই আমার কি। আজকে সকালে রান্দা বাড়া একদম শর্টকাট, রাইতের ডাইল আছিল আর ইসার তরকারি আছিল, পোলাফানে খাইয়া গেছে। গাড়ি নিয়ে গরম করতাছি স্বামীর লাগিয়া, খালি বাট্টি রানছি আর কি। আকাশে মেঘে ভরা, তলেও পানি, মানে সবজি উড়াইবার পাইছি না, এলিগে কি রানবাম বিরসাও পাইতাছি না। আমরা স্ট্রবেরি গাছ একটা তো মরে গেছে, আর একটার মধ্যে স্ট্রবেরি ফাইকা গেছে, আর এই লটটিতে আবার নতুন করে সারা হইব আর কি। বেটেনে নিজের খাইবার চিন্তাটা খুব কমই করে, জামাইরে আর ফুলা ফান্ডে যদি খাওয়াই আলতারে যখন লাগে বাড়ির সব ঝামেলাই শেষ, ওহন আর কোনো চিন্তা নাই। সবই খাইয়া দেয়া গেছে গা। এরপরে থেকে শুরু হয়েছে মেঘ, এরম মেঘ পড়তাছে, মিস্ত্রিরা আইছিল টিন খুলবার লাগিয়া, তারা ওই যে টিন দি খুললা বয়ে রয়েছে, মেঘ লাগে কামই করবার পাইতাছে না। আর আমি এদিকে তারা লাগে আদা আদা চা বয়াইছি, চা রাইন্দা থইয়া হেরে আমি খাইবার বয়ে পড়ছি, তারা নাইমে আইতাছে না, কইতাছে একটু পরে আইবো বলে। তো এই যে রাইতের যাতা তরকারি আছিল এটা দেহে রেখা এলতাছি, এখন যে কিরান বাম হেডাই চিন্তা করতাছি, মেঘের মধ্যে কোনো বস্তু পাওয়াও যায় না। আর আমারও সদায়ের কথা একলগে মনেও না, এই যে একটা একটা কইরা কইয়ে দিতে দিতে হেরে বাড়ি পাইয়ালা পুরা বাড়ি মেঘ পড়তাছে দেখে বাজারে বলে মাছই নাই। বাদে আন্ডার কথা কইয়ে দিছি, সবজি কইছিল আনবার লাগে না করছি, এদিকে তারারেও চাটা দে মিলিয়ে গরম করতাছি, ডাইল দিও বাহিরে হেরে লইছি দইবার লাগিয়া, অহন দিহি তেল নাই, বাদে ডাইল দইয়ে থুয়ে দিছি। হগলে আইছে সদাই করে লইয়া হেরে অন হিবার মেঘের মধ্যে যাইবো। রান্দা বাড়া একটু পরে লাগিয়াই থুয়ে দিছি। তো এনে চিরা বিস্কুট পেঁয়াজ আর আন্ডা আনছে। বহুত সময় তো মেঘ দিলই, রোদ উঠতে পড়ছে। অন বারিন্দাটা যে ফেহে গাড়া আছিল, মিস্ত্রিরা কাম করছে, তো এটা সুন্দর করে সাফ করছি। রান্দা বাড়া যে করছি না কিদ্দা খাওয়াই দেই, আন্ডা বাজি করে দিছি, আর নিজে না খাইয়া থইছিলাম একটা ইসা, হেডা দেই স্বামীরে খাওয়াইয়া দিলাম। বাড়ির বুগেলে রিসি নাকি মেহমান আইছে, তো তার লগে বই আলাপ করতাছি। রান্দা ঘর দেখবার আইছে, আমার লগে আলাপ করবার আইছে। তারা আসলে থাহে ডিমাপুর, আমরা বাড়ির লগে আর কি তারার বাড়ি। মেহমানের লগে বইয়া ঘর আলাপ করতাছি, আর সাকিরা এখানে ভিডিও করছে, এই লিগে দেয়া দিলাম আর কি। তো মেহমান গেলে গাই যে সারা কাপড় চোপড় ধুয়ে দিলাম, বাড়ি ঘর সাফ করলাম, আলাপ কইরা গোসল করতেও দেরি হয়ে গেছে। এই যে গা গোসল ধুয়ে এখন হুগনা কাপড় করে নিতাছি গা।
আর এদিকে শাকিরা একটা ফুল ছিঁড়া কইতাছে, আম্মা ভিডিও করো, আমি তোমারে ফুলটা দিই। এই গড়টার এক নম্বর সমস্যা হইছে, গড় বেশি ফার হয়ে গেছে আর এক চাইল্লা হয়ে গেছে। আমি ফইলেই কইছিলাম যে দুই চাইল্লা দিবার লাগে, আমার কথা মানছে না, অনেকবারের কাম দুইবার করুন লাগতাছে। আজকের দিনটা তো নারায়ণ দা ঠগায় মগায় লয়ে গেলাম গা। ওখানে যে হাঞ্জা বালায় হেরা ডাইল বইছি, আমার সেরি একটা মহিষ আইনা দিছে, কো আম্মা ভাত খাও তুমি এই মহিষ দেহাইরা। ভাত খাইবার ইচ্ছাই আছিল না, শাকিরা বলে আমার লগে লঙ্কা খাইবো, এই লিগে বললাম আর কি ভাত খাইবার লাগিয়া। তো হ্যাঁ একটু ভিডিও কইরা দেহাইরা বাদে আমার লগে বইয়া খাইবো। তো হাঞ্জা হয়েই গেছে, হাঞ্জাবালা বইছি খাইবার লাগিয়া। খাওয়া দাওয়া শেষ করতে করতে এদিকে ডাইলও হয়ে গেছে। ওহন রাত কিরে আর কি সালাদ পাপড় ইতা দেহাইরে খাইলবো। আর এই যে শাকিরা তার বিলাইরে দেখুন আড়া হিগাইতাছে, এই বিলাই লইয়া যে কত কিছু করে। আজকের ভিডিওটা এনেই শেষ করি, সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হইব।